উত্তরা থেকে এক ভাই আমাদের কাছে চারটা মোরগ অর্ডার করছিল, খুবই এক্সক্লুসিভ এগুলো আপনার 3 কেজি করে। তো ওনার শর্ত ছিল যে আপনারা লাইভ নিয়ে আসবেন, আমার আম্মু জিনিসটা দেখবে, দেখার পরে আপনাদের লোকজন দেয় জব করে ড্রেসিং করে দিবেন। আমি লোকও নিয়ে আসছি, দেখেন মোরগগুলো কিরকম। যেহেতু জিনিসগুলো খুবই এক্সক্লুসিভ, 3 কেজি প্লাস, এগুলো আপনার লাইভ দেখে তারপর যদি এটা আপনার খান, তো এটা একটা অন্যরকম তৃপ্তি হয়। খুবই মানে এক্সক্লুসিভ আপনার।
আমি বুঝতেছিলাম ওদিন ধরে।
এটা আপনি খাওয়ার পরে বুঝবেন যে এটা কি মজা পাইছে। আপনার আম্মুকে একটু দেখান, দাঁড়াইলে দেখান, দাঁড়াইলে।
তারপর তো
দাঁড়াইলে।
সিবিতে করবেন।
যেখানে সুবিধা বলেন, একটু দেখেন, আপনি একটু দেখেন, দাঁড়া, ওরে
হ্যাঁ, সুবিধা বললে
দেখা
দাঁড়া করেন, ওরে দাঁড়া করেন, দেখেন।
হ্যাঁ।
ও তো একটু জার্নি করে আসছে, এখন না যাবে না, যাবে না, ও থাকবে না, যাবে না। ও কিন্তু জার্নি করছে, আমরা নিয়ে আসছি ওরে তো এই জন্য।
কোথায় আপনাদের ইয়ে কোথায়?
ঢাকা খিলগাঁও।
উনি খিলগাঁতে।